সোহান হচ্ছে মাইনাস পয়েন্ট।
গোলপোস্টের ফাঁদে জড়িয়ে পড়ায় ওই অভিজ্ঞ রেফারি মহোদয়ের বাঁশি। চার পিসটি ফাঁকি দেওয়া কোনো ক্রমেই সম্ভব নয়। ওই অভিজ্ঞ রেফারি ওই মহসিন আলম ভাই বাঁশি দিয়ে জানিয়ে দিলেন। সেই সাথে সার্ভিস পাবনার অনুকূলে, লাইন ক্রস, সেই সাথে আরও একটি পয়েন্ট। পাবনা তিন রাজশাহী চার, সার্ভিস পাবনার অনুকূলে। আবারও সার্ভিসের পরিবর্তন, সার্ভিস রাজশাহীর অনুকূলে, হর্ষিত বিশ্বাস, আউট বল। আবারও প্রান্ত বদল, সার্ভিস পাবনার অনুকূলে, সেই সাথে পয়েন্ট বল, স্কোর লেভেল পাবনা চার রাজশাহী চার। সার্ভিসের পরিবর্তন, সার্ভিস রাজশাহীর অনুকূলে, সার্ভিস করছেন ন্যাশনাল টিমের হিরো হর্ষিত বিশ্বাস। সেই সাথে আরো একটি পয়েন্ট, সার্ভিসের পরিবর্তন, আবারও প্রান্ত বদল, সার্ভিস রাজশাহীর অনুকূলে, সার্ভিস করছেন হর্ষিত বিশ্বাস।
ভাই খেলা তো জমা লাগলো ভাই। পাবনা চার, রাজশাহী চার।
সার্ভিস পাবনার অনুকূলে, সার্ভিস করলেন ফাঁকি, শুধুই সার্ভিসের পরিবর্তন। এ যেন প্রাণবন্ত Volleyball খেলা।
পাভেল অত্যন্ত সুন্দর ডেপ ব্লক হয়েছিল, রাখতে পারলেন না। এ পর্যায়ে আরো একটি সার্ভিসের পরিবর্তন, সার্ভিস পাবনার অনুকূলে সুজন। পয়েন্ট বল পাবনা পাঁচ, রাজশাহী চার। হাই অ্যাটাকারকে খেলানোর চেষ্টা,
এ রে, পাবনা পাঁচ, রাজশাহী চার।
ডিফেন্স না ভালো বদলা না বদলালে খেলা হবে।
হুম,
সার্ভিস রাজশাহীর অনুকূলে। স্কোর লেভেল, সার্ভিস রাজশাহীর অনুকূলে। হরষিত বিশ্বাস, আশরাফুল ওয়ারিনের ব্লক, এ পর্যায়ে পরাস্ত ওই হরষিত বিশ্বাস।
আশরাফুল অরেন্যের অস্থির ব্লক, সুন্দর ব্লক।
সেই সাথে সার্ভিস পাবনার অনুকূলে,
এ সরি, পয়েন্টটা কি করলো রে? দর্শক, মরহুম সাখাওয়াত হোসেন স্মৃতি ভলিবল টুর্নামেন্ট আয়োজনে বিজয় বাংলা দুই হাজার চব্বিশ পঁচিশ তৃতীয় ম্যাচ। বাচ্চা দিলে ভালো ডিফেন্স করবে, বুঝছেন?
সেই সাথে আরো একটি পয়েন্ট সার্ভিস রাজশাহীর অনুকূলে, রাজশাহী সাত, পাবনা পাঁচ।
রাজশাহী আট, পাবনা পাঁচ।
উভয় দল কিন্তু সমানে সমান। আরো একটি পয়েন্ট রাজশাহী নয়, পাবনা পাঁচ।
পয়েন্ট বল Rajshahi দশ, পাবনা পাঁচ। সেই সাথে সার্ভিস রাজশাহীর অনুকূলে হরষিত বিশ্বাস। পয়েন্ট বল Rajshahi এগারো, পাবনা পাঁচ।